ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এক নম্বর ফল খেজুর, দুই নম্বর ফল হলো আনার। এই জন্য সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলেন ফিহিমা ফাকিহা ওয়া নাখলু ওয়া রুম্মান। নাখলুন মানে খেজুর গাছের ফল, খেজুর, আর রুম্মান মানে আনার, আনার দুই নম্বর ফল। দুনিয়ায় তো এজন্য দুই নম্বরটা খাও, এক নম্বরটা জান্নাতে গিয়ে খাইও। জান্নাতে ঢুকবে চার গুণ নিয়ে, চির যৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য, চির রাজত্ব। আবার বলতেছি, মনে থাকবে তো? চির যৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য, চির রাজত্ব। প্রথম পাবে যৌবন। এই যে বুড়া, এ তো জান্নাতে যাবে না। ওই যে বুড়া জান্নাতে যাবে না। আমি বুড়া, আমিও জান্নাতে যাব না। সবাই চিন্তা করতেছে বলে কি, বুড়ি গেছে নবীজির দরবারে। তো নবীজি বুড়িরে বলছেন লা তাদখুলুল জান্নাতা আজুজ, বুড়ি জান্নাতে যাবে না। বুড়ি নবীজির দরবার থেকে কানতে কানতে হাঁটা দিছে। তো নবীজি বলছেন বুড়িরে ফিরাও, ফিরিয়ে আনছে। বললেন এ বুড়ি, তুমি জান্নাতে যখন যাবা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি মেশিনে ঢুকাইয়া তোমাকে যুবতী বানাইয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো কোনো বুড়া তো জান্নাতে যাবে না, কোনো বুড়িও জান্নাতে যাবে না। এই ভলান্টিয়ার কারা আছে, আওয়াজ টাওয়াজ বন্ধ করতে হয়, কোনো আওয়াজ যেন না হয়। আওয়াজ হইলে কথা বলবো কেন? তো জান্নাতে গেলে চার গুণ। এক নম্বর চিরযৌবন, ঢুকতে সময় সবার বয়স হবে তেত্রিশ। কত বয়স হবে? তেত্রিশ। কারা কারা জান্নাতে যাইতে চাই? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। জান্নাতে যাইতে না চাইলে এখানে কেউ আসতো না, তাহলে সে যাত্রার মঞ্চে যাইত, অন্য কোথাও যাইত। এখানে আসতেই তো জান্নাতে যাওয়ার জন্য। এটা জান্নাতের বাগান, ইয়াহিয়া মাহমুদের কথা না, ওই মৌলানা নুরুল হক সাহেবের কথা না, এটা কোনো পীর বুজুর্গের কথা না, এটা স্বয়ং নবীজি বলছেন বুখারী শরীফের হাদিস। এমন মিলন মিলন মেলা যখন মিলে যায়, ওই জায়গাটাকে আমার নবীজি জান্নাতের বাগান ঘোষণা দিয়ে দিয়েছেন।
আর একটা কথা বলে দেই, জান্নাত এটা কোনো বাগ বাগানের নাম না, জান্নাত আল্লাহ পাকের এরাদার নাম।
একটা কথা বলে দেই, জান্নাত এটা কোনো বাগানের নাম না, জান্নাত আল্লাহ পাকের এরাদার নাম।
আল্লাহ পাক ইচ্ছা করলে,
আল্লাহ পাক ইচ্ছা করলে,
কারা এইসব ছেলে পেলেরা আমি বুঝলাম না,
বুঝলাম না,
জান্নাত আল্লাহ পাকের এরাদার নাম।
জান্নাত পাকের এরাদার নাম।
আল্লাহ পাক যদি এরাদা করেন জাহান্নাম জান্নাত হয়ে যায়।
পাক যদি এরাদা করে জাহান্নাম জান্নাত হয়ে যায়।
তাই যদি না হবে তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হইলেন, আর সে অগ্নিকুণ্ডতে চল্লিশ দিন থাকলেন।
তাই যদি না হবে তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হইলেন, আর সে অগ্নিকুণ্ডতে চল্লিশ দিন থাকলেন, সে চল্লিশ দিন মহা সুখে থাকলেন।
সে চল্লিশ দিন মহা সুখে থাকলেন। এটা কেমনে?
এটা কেমনে?
জাহান্নামের অগ্নিকুণ্ডে ঢুকছেন, আর ওই ঢোকার পরে ওইখানেই আল্লাহ তাআলা ওই জায়গাটারে জান্নাত বানাই দিয়েছেন।
জাহান্নামের অগ্নিকুণ্ডে ঢুকছেন, ঢোকার পরে ওইখানেই আল্লাহ ওই জায়গাটা জান্নাত বানাইছে।
ওখানে জিব্রাইল তিনি গেছেন, আর গিয়ে একটু পা দিয়ে গুঁতা মারছেন, তো মিষ্টি পানির ঝর্ণা চালু হয়ে গেছে।
ওখানে জিব্রাইল তিনি গেছেন, আর গিয়ে গুঁতা মারছেন, মিষ্টি পানির ঝর্ণা চালু হয়ে গেছে।
আবার ওখানে তাজা পাকা আনার গাছ, আনার গাছ থেকে, ডালিমের গাছ থেকে তাজা ডালিম, পাকা ডালিম, ডালিম আনার যেটাই বলেন, এটা পারতেছেন, খাইতেছেন, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উঠিয়া মহা মৌজে।
আবার ওখানে তাজা আনার গাছ, আনার গাছ থেকে, ডালিমের গাছ থেকে তাজা ডালিম, পাকা ডালিম, ডালিম আনার যেটাই বলেন, এটা পারতেছেন, খাইতেছেন, মহা মৌজে।
তো নমরুদ পাশে গিয়ে বলে, কিরে দূর থেকে তোরে এত ছয় মাস যাব লাকড়ি জমাইছে, ছয় মাস জ্বালানি কাঠ।
পাশে গিয়ে বলে, কিরে দূর থেকে তোরে এত ছয় মাস যাব লাকড়ি জমাইছে, ছয় মাস জ্বালানি।
নমরুদ তো সারা দুনিয়ার বাদশা ছিল।
নমরুদ সারা দুনিয়ার বাদশা ছিল।
এই তত্ত্বটা যাই নেন, কাফেরদের মধ্যে দুইজন গোটা পৃথিবীর বাদশা ছিল, একজন নমরুদ আর একজন বুখতে নুসর।
এই তথ্যটা যাই নেন, কাফেরদের মধ্যে দুইজন গোটা পৃথিবীর বাদশা ছিল, একজন নমরুদ আর একজন নুসর।
আর মুমিনদের মধ্যে দুইজন, একজন হযরত সুলাইমান আলাইহিস সালাম আর একজন হলেন সেকেন্দার, যাকে আমরা বলি জুলকারনাইন।
আর মুমিনদের মধ্যে দুইজন, একজন সুলাইমান আলাইহিস সালাম আর একজন হলেন সেকেন্দার, যাকে আমরা বলি জুলকারনাইন।
এই দুইজন এই দুইজন ছিলেন মুসলিম, যারা সারা দুনিয়ার বাদশা।
এই দুইজন এই দুইজন ছিলেন মুসলিম, সারা দুনিয়ার বাদশা।
আর কাফেরদের মধ্যে দুইজন, একজন নমরুদ আর একজন বুখতে নুসর।
আর কাফেরদের মধ্যে দুইজন, একজন নমরুদ আর একজন বুখতে নুসর।
এ তোমরা মনে রাখবা নি, এই পোলাপান বলতেছি আমি কিন্তু এমনি কানে হাত দিয়ে সুর টুর দেই না, যা বলবো ক্লাসের মতো।
তোমরা মনে রাখবা নি, এই পোলাপান বলতেছি কানে হাত দিয়ে সুর দেই না, যা বলবো ক্লাসের মতো, মনে রাখলে ফায়দা হবে।
যারা মনে রাখতে চায় মনে রাখলে ফায়দা হবে। এই দুইজন এরা ছিল, মাঝে মাঝে কিন্তু প্রশ্ন আসে, এই জাতীয় প্রশ্ন এসে গেলে জবাব দিতে পারবা।
এই দুইজন এরা ছিল, মাঝে মাঝে কিন্তু প্রশ্ন আসে, এই জাতীয় প্রশ্ন এসে গেলে জবাব দিতে পারবা।
এক এক প্রশ্নে ত্রিশ নম্বর চল্লিশ নম্বরও থাকে এই জাতীয় প্রশ্ন।
ত্রিশ নম্বর চল্লিশ নম্বরও থাকে এই জাতীয় প্রশ্ন।
তো বলতেছিলাম যে এই নমরুদ ছয় মাস শুধু জ্বালানি কাঠ জমা করছে,
তো বলতেছিলাম যে এই নমরুদ ছয় মাস জ্বালানি কাঠ জমা করছে,
আর সেই জ্বালানি কাঠ দিয়ে আগুন এমন জ্বালান জ্বালাইছে যে তার ধারে কাছে কেউ যাইতে পারে না।
আর সেই জ্বালানি কাঠ দিয়ে আগুন এমন জ্বালান জ্বালাইছে তার ধারে কাছে কেউ যাইতে পারে না, উপর দিয়ে যে পাখি উড়ে যায় ওই পাখি ওই সীমানা পার হইতে পারে না, তার আগে লাশ হয়ে পড়ে।
উপর দিয়ে যে পাখি উড়ে যায়, ওই পাখি ওই সীমানা পার হইতে পারে না, তার আগে লাশ হয়ে পড়ে যায়।
এমন আগুন।
এমন আগুন, সেই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করছে কেমনে?
সেই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করছে কেমনে? গাছের সাথে গাছ, গাছের সাথে গাছ এরকম করে জোড়া দিয়া ওই গাছের আগায় ইব্রাহিম আলাইহিস সালামকে ল্যাংটা করে বসাইছে।
গাছের সাথে গাছ, গাছের সাথে গাছ করে জোড়া দিয়া ওই গাছের আগায় ইব্রাহিম আলাইহিস সালামকে ল্যাংটা করে বসে,
ল্যাংটা করে বসাইয়া এরপরে নিক্ষেপ করবে।
ল্যাংটা করে বসাইয়া এরপরে নিক্ষেপ করবে।
যখন নিক্ষেপ করবে তার আগে দিয়ে ফেরেশতা আসতেছে এক একজন, এসে বলে আমি অমুকের দায়িত্বে আছি, বাতাসের দায়িত্বে আছি, আমারে বলো আমি বাতাস দিয়ে আগুন নিভেই দিই।
নিক্ষেপ করবে তার আগে দিয়ে ফেরেশতা আসতেছে এক একজন, এসে বলে আমি অমুকের দায়িত্বে আছি, বাতাসের দায়িত্বে আছি, আমারে বলো আমি বাতাস দিয়ে আগুন নিবে।
আর একজন বলে আমি পানির দায়িত্বে আছি, আমারে বলো আমি পানি ঢাইলা নিভাইয়া দিই।
আরেকজন বলে আমি পানির দায়িত্বে আছি, আমারে বলো পানি ঢাইলা নিভাইয়া দিই।
উনি বলতেছেন আরে তুইও ফকির আমিও ফকির, তোর কাছে কি চাব, যা ভাগ।
উনি বলতেছেন আরে তুইও ফকির আমি তোর কাছে কি চাই, যা ভাগ।
অবশেষে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, এসে বললেন হে আল্লাহর খলিল, আল্লাহকে একবার একটু ডাক দেন না, বলেন না।
অবশেষে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, এসে বললেন হে আল্লাহর খলিল, আল্লাহকে একবার ডাক দেন না, বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন জিব্রাইল, আল্লাহ কি আমারে দেখতেছে না?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন জিবরাইল, আল্লাহ কি আমারে দেখতেছে না?
তুই আমার কাছে না আল্লাহ আমার কাছে?
আমার কাছে না আল্লাহ আমার কাছে?
কয় যে আল্লাহ তো আপনার বেশি কাছে।
আল্লাহ তো আপনার বেশি কাছে।
তো আল্লাহ আমার সম্পর্কে জানেন কি না?
আল্লাহ আমার সম্পর্কে জানেন কি না?
জানেন।
জানেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন ইলমুহু বিহালি হাসবি মিন সোয়ালি, আমার আল্লাহ যে আমার সম্পর্কে জানেন এই জানাটাই যথেষ্ট, আমার কিচ্ছু বলতে হবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন বিহালি হাসবি মিন সুয়াল, আল্লাহ আমার সম্পর্কে জানেন, জানাটাই যথেষ্ট, কিচ্ছু বলতে হবে।
সুবহানাল্লাহ কয়। সভাপতি সাহেব কয় ঠিক, বাকিরাও কবে ঠিক।
সভাপতি সাহেব কয় ঠিক, বাকিরাও কবে ঠিক।
আমি জিজ্ঞেস করি একশো বার ঠিক কইলে কয় না কি হবে?
আমি জিজ্ঞেস করি একশো বার ঠিক কইলে কয় না কি হবে?
কথা কয় না।
কথা কয় না।
কিন্তু একবার সুবহানাল্লাহ বললে
একবার সুবহানাল্লাহ বললে
কমপক্ষে দশ নেকি, কমপক্ষে কি দশ নেকি।
কমপক্ষে দশ, কমপক্ষে কি?
আচ্ছা, আর যদি ইখলাসের সাথে ভালো মতো বলে তাহলে আসমান জমিনের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়ে পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, আর ইখলাসের সাথে ভালো মতো বলে আসমান জমিনের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়ে পূর্ণ হয়।
ওই যে একজন বসে ওই দিকে মুখ দিয়ে, বক্তা কি ওই দিক না এই দিক?
একজন বসে ওইদিকে মুখ দিয়ে, ওইদিক নাই,
ঘুরে বসেন, ঘুরে বসেন, হ্যাঁ একটু ঘুরে বসেন, আমার দিকে ঘুরে বসেন, হ্যাঁ
ঘুরে বসে, ঘুরে বসেন, আমার দিকে ঘুরে বসেন।
আমার দিকে ঘুরে। আগে তো আপনারা ঠিক করেন, নাহলে কথা কব কেন?
আগে তো আপনারা ঠিক করেন, কথা কব
এই কেউ নড়বে না, আমি কথা আস্তে আস্তে বলতেছি একটু মনোযোগ আকর্ষণের জন্য।
কেউ নড়বে না। আমি কথা আস্তে আস্তে বলতেছি একটু মনোযোগ আকর্ষণের জন্য,
সবাই যখন প্রস্তুত হয়ে যাবে তখন কথা বলবো।
প্রস্তুত হয়ে যাবে তখন কথা বলবো।
তো বলতেছিলাম এই তোরা আবার উঠিস কেন?
বলতেছিলাম এই তোরা আবার উঠিস কেন, ছাত্রদের কি হয়েছে বুঝলাম না, ছাত্রগুলো ওঠে কেন,
এই কি ছাত্রদের কি হয়েছে বুঝলাম না, ছাত্রপাত্রগুলো ওঠে কেন? হ্যাঁ এটা কোন তামাশা?
এটা কোন তামাশা?
যারা উঠবে উঠে একবার চলে যাক, মানুষ বেশি দরকার নেই, মানুষ কম থাকুক কিন্তু সব আদবওয়ালা হয়ে যাক।
উঠে একবার চলে যাক, মানুষ বেশি দরকার নেই, মানুষ কম থাকুক আদব বলা হয়ে যায়।
তো বলতেছিলাম যে জিব্রাইল এসে বলে একবার ডাক দেন না।
তো বলতেছিলাম যে জিব্রাইল এসে বলে একবার ডাক দেন না।
কেন ডাক দিবে? উনি দেখতেছেন না?
কেন ডাক দিব? উনি দেখতেছেন, এটাই যথেষ্ট, আমার ডাক দেওয়ার দরকার।
হ্যাঁ দেখতেছেন, এটাই যথেষ্ট, আমার ডাক দেওয়ার দরকার নেই।
ওই যে একজন নিচের দিকে চেয়ে রয়েছে, নিচের দিকে চোখ থাকবে না, এদিকে ঘোরো না বাবা, এদিকে ঘোরো।
ওই যে একজন নিচের দিকে চেয়ে, নিচের দিকে চোখ থাকবে, এদিকে ঘোরো না বাবা, এদিকে ঘোরো, বক্তা এদিকে, তুমি ওইদিকে মুখ হ্যাঁ এদিকে ঘোরো, এদিকে তাকাও, এটা একটা ইবাদত।
বক্তা এদিকে, তুমি ওইদিকে মুখ দিয়ে রয়েছো, হ্যাঁ এদিকে ঘোরো, এদিকে তাকাও, এটাও একটা ইবাদত। তো বলতেছিলাম, তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ওনার আমার সম্পর্কে জানা এটাই যথেষ্ট, আমার চাইতে হবে না, যা তুই ভাগ,
তো বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ওনার আমার সম্পর্কে জানা এটাই যথেষ্ট, আমার চাইতে হবে। যা তুই ভাগ, যা তুই ভাগ,
আমার কোনো মিডিয়া দরকার নাই, মাধ্যম দরকার নাই।
আমার কোনো মিডিয়া দরকার নাই, মাধ্যম দরকার নাই।
যে মাধ্যম বাদ দিয়ে ডাইরেক্ট আল্লাহর হয়, আল্লাহ পাক বলেন আমিও তার জন্য ডাইরেক্ট হয়ে যাই।
যে মাধ্যম বাদ দিয়ে ডাইরেক্ট আল্লাহর হয়, আল্লাহ পাক বলেন তার জন্য ডাইরেক্ট হয়।
তো জিব্রাইল বলে, মালিক তোমার খলিলে কি কাণ্ড কারবার, আল্লাহ তো পাঠাইতেছেন একটার পর একটা,
জিবরাইল বলে, মালিক তোমার খলিলে কি কাণ্ড কারবার, আল্লাহ তো পাঠাইতেছেন একটা পর।
এ কোন কারবারে? বলে কি যে তুই ভাগ, মাধ্যম দরকার নেই।
কারবারে বলে কি যে তুই ভাগ, মাধ্যম দরকার নেই।
আল্লাহ পাক বললেন তুই যা সর জিব্রাইল, তুই সর,
আল্লাহ পাক বললেন তুই যা সর, জিবরাইল তুই সর,
তোর দরকার নাই।
তোর দরকার নাই।
আমি আমার খলিল যখন ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট।
আমার খলিল ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট।
আগুনের সাথে আল্লাহর কথা বলার কোনো দরকার নেই, আগুনের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা আছে, ওই ফেরেশতাকে বললেই সারে।
আগুনের সাথে আল্লাহর কথা বলার কোনো দরকার নেই, আগুনের দায়িত্ব নিয়োজিত ফেরেশতা আছে, ফেরেশতাকে বললেই সারে।
কিন্তু রব্বুল আলামিন বলেন যে আমার খলিল যখন ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট, এখন আর কোনো ফেরেশতার দরকার নাই।
কিন্তু রব্বুল আলামিন বলেন আমার খলিল যখন ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট, এখন আর কোনো ফেরেশতার দরকার নাই।
নিজে ডাক দিছেন ইয়া না, ও আগুন।
নিজে ডাক দিচ্ছেন ইয়া না, ও আগুন।
আল্লাহ পাক ডাক দিছেন, আগুন খুশিতে লাফ দিয়ে উঠছে যে আমার মালিক নিজে আমারে ডাক দিছে।
আল্লাহ পাক ডাক খুশিতে লাফ দিয়ে উঠছে যে আমার মালিক নিজে আমারে ডাক দিছে, ইয়া নার বারদা সালামুন আলা ইব্রাহিম।
ইয়া নার কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন তুই ঠান্ডা হয়ে যা।
ও আগুন তুই ঠান্ডা হয়ে যা।
ঠান্ডা হইতে বললে যদি আবার বেশি ঠান্ডা হয় তো বরফ হয়ে যাবে, জমে যাবে।
ঠান্ডা হইতে বললে বেশি ঠান্ডা হয় তো বরফ হয়ে জমে যাবে।
আল্লাহ পাক আবার বলতেছেন এই সাবধান, এসির মতো ঠান্ডা হয়ে
আল্লাহ পাক আবার বলতেছেন এই সাবধান, এসির মতো ঠান্ডা হয়ে মতো ঠান্ডা হয়ে সালামুন আলা ইব্রাহিম।
ওয়াসালামুন আলা ইব্রাহিম। তোমরা একটু এদিক সাইডে বসো, নগর দেখতে যেতে আমার সুবিধা হয়।
এদিক সাইডে বসে দেখতে দেখতে আমার সুবিধা।
আর এই ফাঁকগুলো আপনারা বন্ধ করে বন্ধ করে আসেন, একটু সামনে আসেন।
আপনারা বন্ধ করে আসেন একটু সামনে।
মাশাআল্লাহ সুন্দর পরিবেশ।
মাশাআল্লাহ সুন্দর পরিবেশ।
গতকাল গাজীপুরে ওয়াজ করতেছিলাম, সমান বৃষ্টির মতো পানি পড়তেছে, কি ঠান্ডা।
গতকাল গাজীপুরে ওয়াজ করতেছিলাম, সমান বৃষ্টির মতো পানি পড়তেছে, কি ঠান্ডা।
আর আজকের পরিবেশ তো মাশাআল্লাহ সুন্দর।
আজকের পরিবেশ তো মাশাআল্লাহ সুন্দর।
ওই যে কয়েকটা ছেলে পিছনে বসে রয়েছে, মাঝখানে লম্বা গ্যাপ দিয়ে, কিরে বাবারা তোরা কাছে আয় আয়, গায়ে গায়ে মিশে বস, আসো আসো আসো, গায়ে গায়ে মিশে বস।
ওই যে কয়েকটা ছেলে পিছনে বসে রয়েছে, মাঝখানে লম্বা গ্যাপ দিয়ে, বাবা কাছে আয়, গায়ে গায়ে মিশে আসো আসো আসো, গায়ে গায়ে মিশে।
হ্যাঁ। এরা মনে হয় আমি বুঝতেছি না যে এরকম অবস্থা কেন, এমন অবস্থা কেন।
এরা মনে আমি বুঝতেছি এরকম অবস্থা কেন, এমন অবস্থা।
মাহফিল থাকবে একটা, মানে ওই যে একজন মুরব্বী বসে একা একা কি করতেছে, একা একা বসে বসেন, গায়ে গায়ে মিশে বসেন, কাছে আসে।
মাহফিল থাকবে একটা, মানে ওই যে একজন মুরব্বী বসে একা একা কি করতেছে, একা একা বসে গায়ে গায়ে মিশে বসেন, কাছে আসে, সবার জন্য একই বিধান, কোনো বেশ কম নেই।
সবার জন্য একই বিধান, কোনো বেশ কম নেই। হ্যাঁ, মাঝখানে ফাঁক থাকলে ওখানে শয়তান বসে, শয়তানটা কেন বসাইতেছেন আপনারা?
মাঝখানে ওখানে শয়তান বসে, শয়তানটা কেন বসাইতেছেন আপনি?
আসেন গায়ে গায়ে মিশে বসে, যাদের চলে যাওয়ার জায়গা কোনো সমস্যা নেই, যে কয়জন থাকার থাকবে, থাকবে তারা যাদেরকে আল্লাহ রাখবে, যাবে তারা আল্লাহ যাদেরকে নিয়ে যাবে।
আসেন গায়ে গায়ে মিশে বসে, যাদের চলে যাওয়ার জায়গা কোনো সমস্যা নেই, কয়জন থাকবে তারা যাদেরকে আল্লাহ রাখবে, যাবে তারা আল্লাহ যাদেরকে নিয়ে যাবে।
সুতরাং আমি কেন মানে মন খারাপ করব?
সুতরাং আমি কেন মানে মন খারাপ করব?
যে কয়জনকে আল্লাহ রাইখে খুশি, আমি ওই কয়জনকে পাইয়া খুশি।
যে আল্লাহ রাইখে খুশি, আমি ওই কয়জনকে পাইয়া খুশি।
আমার আবার কয় ঠিক, আমি তো ঠিকই কইতেছি, আমি বেঠিক বলতেছি, কয় ঠিক।
আমার আবার কয় ঠিক, আমি তো ঠিকই কইতেছি, আমি বেঠিক বলতেছি, ঠিক।
এটা একটা ফ্যাশন হয়ে গেছে ওয়াজ মাহফিলের, খালি কয় ঠিক ঠিক।
একটা ফ্যাশন হয়ে গেছে ওয়াজ মাহফিলের, খালি কয় ঠিক।
হুজুরও জিজ্ঞেস করে ঠিক কি বেঠিক, আমি একবারও জিজ্ঞেস করছি ঠিক কি বেঠিক, আমার কেন ঠিক করে বলতে, আমার সাথে ঠিক ঠিকই দরকার নেই।
হুজুরও জিজ্ঞেস করে ঠিক কি বেঠিক, আমি একবারও জিজ্ঞেস করছি ঠিক কি বেঠিক, আমার কেন ঠিক করে বল, আমার সাথে ঠিক ঠিকই দরকার, ঠিক ঠিকই দরকার।
এরকম গুস্তাখি হইলে কিন্তু আমি কথা বলবো,
কিন্তু আমি কথা বলবো,
বাইরে হোক আর ভিতরে হোক সব একই রকম।
সব একই রকম,
এসব পরিবেশ কায়েম করতে হবে।
পরিবেশ কায়েম করতে হবে।
একেবারে কসম খেয়ে বলতে পারি আমি, এর তিন ভাগের এক ভাগ মানুষ হোক তবু আমার কথা বলতে সমস্যা হবে।
কসমকে বলতে পারি এর তিন ভাগের এক ভাগ মানুষ তবু আমার কথা বলতে সমস্যা হবে।
আমার ফিল্ড ভরা হওয়া আমি চাই না।
ফিল্ড ভরা হওয়া আমি চাই না, আমি চাই যে কয়জন থাকবে ওই কয়জন আদবওয়ালা হবে।
আমি চাই যে কয়জন থাকবে ওই কয়জন আদবওয়ালা হবে। আদবওয়ালা হইলে শিশুও যদি হয় আল্লাহ তারে দান করবে, বুড়ো যদি হয় বুড়ারও আল্লাহ দিবে, যুবক হোক যুবকরেও আল্লাহ দিবে, কিন্তু শর্ত আদবওয়ালা হতে হবে, আদবওয়ালা হতে।
আদবওয়ালা হইলে শিশুও যদি হয় আল্লাহ তারে দান করে, বুড়ো যদি হয় বুড়ারও আল্লাহ, যুবক হোক যুবকরেও আল্লাহ দিবে, কিন্তু শর্ত আদবওয়ালা হতে, আদবওয়ালা।
তো বলতেছিলাম যে জান্নাত কিসের নাম?
যে জান্নাত কিসের নাম?
আল্লাহ পাকের এরাদার নাম।
আল্লাহ পাকের এরাদার।
তো গাছের উপরে গাছ চূড়া লাগাইয়া এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নিক্ষেপ করে, শেষ মুহূর্তে জিব্রাইল এসে বলে যে একটা একটা একবার বলেন, তো বলবো কেন, উনি কি দেখতেছেন না?
গাছের উপরে গাছ চূড়া লাগাইয়া এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম শেষ মুহূর্তে জিবরাইল এসে বলে যে একবার বলেন, বলবো কেন, উনি কি দেখতেছেন না?
হ্যাঁ দেখতেছেন তো।
দেখতেছেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম ঐতিহাসিক উক্তি করছেন কি, ইলমুহু বিহালি হাসবি মিন সুয়ালি, আমার সম্পর্কে আমার মালিকের জানা এটাই যথেষ্ট, আমার চাওয়া টাওয়া লাগবে না, ডাক দেওয়া লাগবে না।
ইসলাম ঐতিহাসিক উক্তি করছেন কি, বিহালি হাসবি মিন সুয়ালি, আমার সম্পর্কে আমার মালিকের জানা এটাই যথেষ্ট, আমার চাওয়া টাওয়া লাগবে না, ডাক দেওয়া লাগবে না।
বলার সাথে সাথে রব্বুল আলামিনের কাছে জিব্রাইল যায়, ও মালিক কেমন খলিল, এতবার বললাম তবুও তোমার একবার ডাকও দিতে চায় না।
বলার সাথে সাথে রব্বুল আলামিনের কাছে জিবরাইল যায়, মালিক কেমন খলিল, এতবার বললাম তবুও তোমার একবার ডাকও দিতে চায় না।
বলে কি আমার আল্লাহর জানাই যথেষ্ট, আল্লাহ যদি আমাকে পুড়াইয়া খুশি থাকে আমি পুড়ে খুশি থাকবো, মালিকের যা মর্জি আমারও তাই মর্জি।
বলে কি আমার আল্লাহর জানাই যথেষ্ট, আল্লাহ যদি আমাকে পুড়াইয়া খুশি থাকে আমি পুড়ে খুশি থাকবো, মালিকের যা মর্জি আমারও তাই মর্জি।
জিন্দা কুনিয়া তয়ে তু আর বুকুশি ফেদায়ে তু, জিন্দা কুনিয়া তয়ে তু আর বুকুশি ফেদায়ে তু, দিল সুদা মুবতালায়ে তু হর চে কুনি রেজায়ে তু। তুমি যদি জিন্দা রাখো তোমার দান, তুমি যদি মারতে চাও আমি তোমার উপর কুরবান, তুমি যা করো তার উপর আমি রাজি।
তোমার দান মারতে চাও আমি তোমার উপর কুরবান, তুমি যা করো তার উপর আমি রাজি।
এই কথা যখন বলে ফেলছে রব্বুল আলামিন বলেন, যা জিব্রাইল সর, আমার খলিল ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট।
বলে ফেলছে রব্বুল আলামিন বলেন, জিবরাইল সর, খলিল ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট।
আল্লাহ পাক ডাক দিছেন ইয়া নার, ও আগুন,
আল্লাহ পাক ডাকতেছেন, ইয়া ও আগুন, ও আগুন।
সুবহানাল্লাহ একবার বইলেই ফেলেন, কি সমস্যা? ও আগুন ডাক দিয়ে বলতেছেন কুনি বারদা ও সালামান আলা ইব্রাহিম, তুই এসির মতো আমার খলিলের জন্য ঠান্ডা হয়ে যা।
ও আগুন ডাক দিয়ে বলতেছেন, কুনি বারদা সালাম আলা ইব্রাহিম, তুই এসির মতো আমার খলিলের জন্য ঠান্ডা হয়ে যা, ঠান্ডা হয়ে যায়।
আগুন ঠান্ডা হয়ে যায়। জিব্রাইল আসে, আইসা পা দিয়ে গুঁতা মারে, মিষ্টি পানির ঝর্ণা চালু হয়ে যায়।
জিবরাইল আসে, এসে পা দিয়ে গুঁতা মারে, মিষ্টি পানির ঝর্ণা চালু হয়ে যায়।
জিব্রাইল আর এক গুঁতা মারে, ডালিম গাছ জ্বালাইয়া তাজা পাকা ডালিম ঝুলতে আরম্ভ করে দেয়।
জিবরাইল আর এক গুঁতা মারে, ডালিম গাছ জ্বালাইয়া তাজা পাকা ডালিম করে দেয়।
কি মজার রস না?
কি মজার রস না?
ফি ফীহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এক নম্বর ফল খেজুর, দুই নম্বর ফল হলো আনার।
ফল খেজুর, ফল হলো আনার।
এই জন্য সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলেন ফীহিমা ফাকিহা ওয়া নাখলু ওয়া রুম্মান।
সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাকিহা ওয়া নাখলু ওয়া রুম্মান।
নাখলুন মানে খেজুর গাছের ফল, খেজুর, আর রুম্মান মানে আনার, আনার দুই নম্বর ফল।
নাখলুন মানে গাছের ফল, খেজুর, আর রুম্মান মানে আনার, আনার দুই নম্বর ফল।
দুনিয়ায় তো এই জন্য দুই নম্বরটা খাও, এক নম্বরটা জান্নাতে গিয়ে খাইও।
নিয়ে তো দুই নম্বরটা খাও, এক নম্বরটা জান্নাতে গিয়ে খাও।
দুনিয়ার জান্নাত আল্লাহ জান্নাত বানাই দিছেন অগ্নিকুণ্ড, জান্নাত জাহান্নাম আল্লাহ পাকের এরাদার নাম, ইচ্ছার নাম।
দুনিয়ার জান্নাত আল্লাহ জান্নাত বানাই দিয়েছেন অগ্নিকুণ্ড, জান্নাত জাহান্নাম
এই মনোযোগ দিয়ে, জান্নাত রিক্সাওয়ালা রিক্সায় শুয়ে আরামে ঘুমায়, তার জন্য জান্নাত।
এই মনোযোগ দিয়ে জান্নাত রিক্সাওয়ালা রিক্সায় শুয়ে আরামে ঘুমায়, তার জন্য জান্নাত।
কোটিপতি সুদখোর ঘুষখোর এসি রুমের মধ্যে ভিতরটা টেউ টেউ করে, কোন সময় যেন দুদক আইসা যায়, কোন সময় যেন পুলিশ আইসা যায়, কখন যেন ডাকাত আইসা যায়, তার এসি রুম, তার জন্য জাহান্নাম।
সুদখোর ঘুষখোর এসি রুমের মধ্যে ভিতরটা টেউ টেউ করে, কোন সময় যেন দুদক এসে যায়, কোন সময় যেন পুলিশ এসে যায়, কখন যেন ডাকাত এসে যায়, তার এসি রুম, তার জন্য জাহান্নাম।
জান্নাত কোনটার নাম?
জান্নাত কোনটার নাম?
মনের প্রশান্তির নাম হলো জান্নাত।
প্রশান্তির নাম হলো জান্নাত।
আল্লাহ পাক যদি না খাওয়াইয়া মনে শান্তি দিয়া দেয় জান্নাত হয়ে যায়।
আল্লাহ পাক যদি না খাওয়াইয়া শান্তি দিয়ে দেয় জান্নাত হয়ে যায়।
ফাটা পুরাতন কাপড় পরা মনের মধ্যে আনন্দ, জান্নাত হয়ে যায়।
ফাটা কাপড় পরা মনের মধ্যে আনন্দ, জান্নাত হয়ে যায়।
রিক্সায় চড়া জান্নাত হয়ে যায়।
রিক্সায় চড়া জান্নাত হয়ে যায়।
রাতের বেলায় মাঝে মাঝে দেখি রিক্সাওয়ালা সিটটা রিক্সার থেকে নামাইয়া নিচে নামাইয়া এরপরে ওই রিক্সার সিটে বইসা নিচে বসে বসে রিক্সা চালায়, বাটিয়ালি সুরে গান ধরে।
রাতের বেলায় মাঝে মাঝে দেখি রিক্সাওয়ালা থেকে নামাইয়া নিচে নামাইয়া এরপরে ওই রিক্সার সিটে বইসা নিচে বসে বসে রিক্সা চালায়, শুনে গান ধরে।
আর আমি নিজে দেখছি শুনছি তাই বলতেছি না, কোনো আসমানের কথা বলতেছি না, জমিনে দেখা কথা বলতেছি।
আর আমি নিজে দেখছি তাই বলতেছি, আসমানের কথা বলতেছি না, জমিনে দেখা কথা বলতেছি।
আর ওই শিল্পপতি কি এসি গাড়িতে বসা, বিএমডব্লিউ গাড়িতে বসা, চেহারার দিকে তাকাইলে মনে হয় কত যেন দুশ্চিন্তায় আছে, মুখে কোনো হাসি নাই, মুখটা সারা কারণ হারাম খাইতে খাইতে, হারাম কামাই করতে করতে ভিতরে আগুন, এমন আগুন জ্বলছে।
আর ওই শিল্পপতি গাড়িতে বসা, গাড়িতে বসা, চেহারার দিকে তাকাইলে মনে হয় কত দুশ্চিন্তা আছে, মুখে কোনো হাসি নাই, মুখটা সারা হারাম খাইতে খাইতে, হারাম কামাই করতে করতে ভিতরে এমন আগুন জ্বলছে, এ বুড়া তুই এখনই পা লম্বা বুড়া গেলে কি করবি?
এ বুড়া তুই এখনই পা লম্বা করছস, বুড়া গেলে কি করবি? পা গুটাইয়া আমার দিকে চাইয়া কয়, এদিক গো।
আমার দিকে চাই
আমি ওয়াজ করি না, আমি হলো সবাই একটু দেখি, দিকে তাক।
ওয়াজ করি না, আমি সবাই একটু দেখি দিকে তাক।
তো বলতেছিলাম রিক্সাওয়ালা জান্নাতি জীবন যাপন করে, আর ওই উমরা চুমড়ারা দেখছেন নি তামাশা, সালমান এফ রহমান দাড়ি চাইছে তাও মুক্তি পায়নি।
তো বলতেছিলাম রিক্সাওয়ালা জান্নাতি জীবন যাপন, আর ওই তোমরা তোমরা দেখছেন তামাশা, দাড়ি চাইছে তাও মুক্তি পায়।
দেখছেন দরবেশ
দরবেশ
দরবেশ পুরা দাড়ি চাইছে, সে কিন্তু পার পেয়ে গেছিল।
দাড়ি চাইছে, সে কিন্তু পার পেয়ে গেছিল।
আইনমন্ত্রী বলে কয়ে যে আরে আমারে ধরতেছে, ওই যে চলে যেতেছে আসলটা,
আরে আমার চলে যেতেছে আসল
এ কি করছে, ধরাই দিছে।
দাঁড়াই দিছে।
কি আজীব ব্যাপার।
কি আজীব ব্যাপার।
এই জন্য
এই জন্য
আদুউন ইল্লাল মুত্তাকুন। আল্লাহ বলে দিছেন যে কঠিন সময়ে কিয়ামতের দিনে আল্লাহ তার নমুনা দেখাই দিছে।
আল্লাহ বলে দিচ্ছেন কঠিন সময় কিয়ামতের দিনে আল্লাহ তার নমুনা দেখাই দিছে।
কিয়ামতের দিন বন্ধুরা পরস্পরের শত্রু হবে, কিন্তু দ্বীনের নিসবতে যাদের সম্পর্ক থাকবে তারা একজন আর একজনের বন্ধু হবে।
কিয়ামতের দিন বন্ধুরা পরস্পরের শত্রু হবে, দ্বীনের নিসবতে যাদের সম্পর্ক থাকবে তারা একজন আরেকজনের বন্ধু হবে।
এই দুনিয়াতে তার নমুনা আল্লাহ দেখাই দিল।
এই দুনিয়াতে তার নমুনা আল্লাহ দেখাই দিল, দেখ যে আইনমন্ত্রী কত পয়সা নিয়েছে ওর কাছ থেকে আল্লাহ, কিন্তু সে তারে কি করছে, ধরাই দিছে।
দেখ যেই আইনমন্ত্রী কত পয়সা নিয়েছে ওর কাছ থেকে আল্লাহ জানে, কিন্তু সে তারে কি করছে, ধরাই দিছে। এরা পরস্পরে কি হয়ে যাবে, শত্রু হয়ে যাবে।
এরা পরস্পর কি হয়ে যাবে, শত্রু হয়ে যাবে।
তো ওর জন্য সাক্ষাৎ জাহান্নাম।
ওর সাক্ষাৎ জাহান্নাম।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কোটি টাকা একবার ঋণ খেলাপি হয়েছে।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কোটি টাকা একবার ঋণ খেলাপি হয়েছে, সাড়ে পাঁচ হাজার কোটি টাকা একবারে ঋণ খেলাপি।
সাড়ে পাঁচ হাজার কোটি টাকা একবারে ঋণ খেলাপি। কার পয়সা? আমার আপনার মোবাইলের থেকে যে ট্যাক্স নেয় ওইটার পয়সা।
কার পয়সা? আমার আপনার মোবাইলের থেকে ট্যাক্স নেয়, ওইটার পয়সা।
এই গ্রাম বাংলার মানুষের কাছে যে ট্যাক্স উসুল করে ওই পয়সা, ওই পয়সা দিয়া সে ধনী হয়েছে।
এই গ্রাম বাংলার মানুষের কাছে করে ওই পয়সা, ওই পয়সা দিয়া সে ধনী হয়েছে।
বলার উদ্দেশ্য, জান্নাত কিসের নাম?
বলার উদ্দেশ্য, জান্নাত কিসের নাম?
জান্নাত হলো মনের প্রশান্তির নাম, মনের শান্তির নাম।
জান্নাত হলো মনের প্রশান্তির নাম, মনের শান্তির নাম।
আল্লাহ যার অন্তরে শান্তি দিয়ে দেয়, না খেয়েও আল্লাহ তার অন্তরে জান্নাতের আনন্দ আর স্বাদ দান করে দেয়।
আল্লাহ যার অন্তরে শান্তি দিয়ে দেয়, না খেয়েও আল্লাহ তার অন্তরে জান্নাতের স্বাদ দান করে।
এটা খাবার নেই, এটা খাবার নেই।
এটা খাবার না, এটা খাবার না।
তো বলতেছিলাম,
বলতেছিলাম
ইব্রাহিম আলাইহিস সালাম ওই অগ্নিকুণ্ডে পড়লেন, কিন্তু পড়ার পরেও অগ্নিকুণ্ড তার জন্য জান্নাত হয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে পড়লেন, কিন্তু পড়ার পরেও জান্নাত হয়ে যায়।
জান্নাত আল্লাহর এরাদার নাম।
জান্নাত আল্লাহর এরাদার নাম।
এক হাদিস মনে পড়ে গেল, জাহান্নামের কিনারায় আইসা দুইজন চিল্লাইতে থাকবে, ওরে আল্লাহ রে মরলাম, জ্বলে পুড়ে সরকার হয়ে গেলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও, চিৎকার।
হাদিস মনে পড়ে গেল, জাহান্নামের কিনারায় আইসা দুইজন চিল্লাইতে থাকবে, ওরে আল্লাহ রে মরলাম, বাঁচাও বাঁচাও। চিৎকার।
আর একদিকে তাকাই হাসিস কে, আমার দিকে তাকাই হাস,
আমার দিকে তাকাই হাস,
হাসি এবার আর একদিকে দেখিস কে, আমার দিকে তাকাই।
আর একদিকে আমার দিকে তাকাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এখন কথা আমি খবর, আপনি খালি শোনেন।
আপনি খালি শোনেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো চিৎকার দিয়ে যেতেন।
চিৎকার দিয়ে
তো আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, এই এই দুইটার গাধার মতো চিৎকার দিতেছে, ধরে নিয়ে
আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, এই দুইটার গাধার মতো চিৎকার দিতেছে, ধরে নিয়ে
তো যাবে। ফেরেশতারা কবে, কিরে এরকম চিল্লাইতেছিস?
ফেরেশতারা বলবে, কিরে এরকম চিল্লাইতেছিস?
চিল্লাইতেছি আল্লাহ যাতে আমাদের খবর নেয়।
চিল্লাইতেছি আল্লাহ যাতে আমাদের খবর নেয়।
ফেরেশতা কবে, আল্লাহ চিল্লাইতেছে তোমার দৃষ্টি আকর্ষণের জন্য।
ফেরেশতা আল্লাহ চিল্লাইতেছে তোমার দৃষ্টি আকর্ষণের জন্য।
আল্লাহ পাক বলবেন, ধরে নিয়ে।
আল্লাহ পাক বলবেন ধরে নিয়ে।
জান্নাত কাকে বলে তাই বলতেছি, ধরে নিয়ে, ধরে আনবে।
জান্নাত কাকে বলে তাই বলতেছে, ধরে নিয়ে ধরে আন।
সহি হাদিস শুনাইতেছি, তিরমিজি শরীফের হাদিস,
হাদিস তিরমিজি শরীফের হাদিস,
যে ধরে নিয়ে, ধরে আনবে।
যে ধরে আন।
ধরে আনার পরে জিজ্ঞেস করবে, কিরে এরকম চিল্লাইতেছিস কেন?
ধরে আনার পরে জিজ্ঞেস করবে, কিরে এরকম চিল্লাইতেছিস কেন?
ওকে আল্লাহ তোমার রহমত পাওয়ার জন্য।
তোমার রহমত
এমন করবে। মুরব্বীর সামনে কথা কইলে একটু কাসুমাসু হয় না?
মুরব্বীর সামনে কথা বলে একটু কাসুমাসু হয় না, আল্লাহ থেকে বড় মুরব্বী আর আছে?
আল্লাহর থেকে বড় মুরব্বী আর আছে? দাঁড়ায় কাসুমাসু হয়ে বলবে যে আল্লাহ তোমার রহমত পাওয়ার জন্য।
কাসুমাসু হয়ে বলবে তোমার রহমত পাওয়ার জন্য।
তো আল্লাহ পাক বলবেন কি, ইন্না রহমাতি লাকুমা আনতুলকিয়া আনফুসাকুমা হাইসু কুনতুমা।
আল্লাহ পাক বলবেন কি, ইন্না রহমাতি
আমি হাদিসের শব্দ শুনাইতেছি।
আমি হাদিসের শব্দ শুনেছি, আমার রহমত তোদের দুইজনের জন্য এই যে তোরা দুইজন নিয়া নিজেদেরকে নিক্ষেপ কর ওই জায়গায় যেখানে তোরা
আমার রহমত তোদের দুইজনের জন্য এই যে তোরা দুইজন নিয়া নিজেদেরকে নিক্ষেপ কর ওই জায়গায় যেখানে তোরা ছিলি।
আল্লাহ পাক বল।
আল্লাহ বল।
একজন মনে মনে বলবে, আল্লাহ যখন বলছেন আমার রহমত, তো রহমতই হবে।
একজন মনে মনে বলবে, আল্লাহ যখন বলছেন আমার রহমত, রহমত হবে, দুনিয়াতে কথাবার্তা শুনে নেই, আজকেও শুনবো না, আজকে আর শুনবো না, এমন হবে না।
দুনিয়াতে কথাবার্তা শুনি নেই, আজকেও শুনবো না, আজকে আর শুনবো না, এমন হবে না। মালিক যা বলছে তাই করব।
যা বলছে এক দৌড় দিয়া নিজেরা জাহান্নামে নিক্ষেপ করবে, যেখানে ছিল কোনো লাভ নেই।
এক দৌড় দিয়া ও নিজেরা জাহান্নামে নিক্ষেপ করবে, যেখানে ছিল নিক্ষেপ করবে, ও লাফ দিবে। ও লাফ দিয়ে পড়ার আগে আল্লাহ পাক ওই জাহান্নামের অংশকে বলবেন, তুই আমার বান্দার জন্য জান্নাত হয়ে যা।
ও লাভ দিয়ে পড়ার আগে আল্লাহ পাক ওই জাহান্নামের অংশকে বলবেন, তুই আমার বান্দার জন্য জান্নাত হয়ে যাবে।
আর একজন হাঁটা দিবে,
আর একজন হাঁটা দিবে,
সব মনোযোগ দিয়ে, আর একজন হাঁটা দিবে, ও এক পা দুই পা যাবে আর এরকম চায়,
আর একজন হাঁটা দিবে, দুই পা যাবে আর এরকম চায়,
এক পা দুই পা যায় আর ফিরে ফিরে চায়।
দুই পা যায় আর ফিরে ফিরে চায়।
মনে মনে বলে, গুনার সাগরে মওলা হাবুডুবু খাই, গুনার সাগরে মওলা হাবুডুবু খাই, তবুও তোমার রহমত পানে ফিরে ফিরে চাই।
মনে মনে বলে, সাগরে মওলা মওলা
আমি আকণ্ঠ গুনার সাগরে নিমজ্জিত, তারপরে আমার মন বলছে একবার যখন জাহান্নাম থেকে উঠেছো আর আমাকে জাহান্নামে দিবা না, মনে মনে বলে।
সাগরে নিমজ্জিত। তারপরে আমার মন বলছে, একবার যখন জাহান্নাম আর আমাকে জাহান্নামে দিবা না।